দেখো সবাই, আজ সোমবার পুজো দিয়ে এসেছি, হর হর মহাদেব, তাই একটু live-এ চলে আসলাম। তোমরা একটু সবাই যুক্ত হয়ে যাও। আমি তো চলে এসেছি, এখন তোমরাই আছো কি নেই সেটাই কথা। চোখ দুটো টানা টানা, দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। সবাই live-টায় জয়েন করে নেবে। আমি চলে এসেছি, আজ একটু তাড়াতাড়ি চলে আসলাম, একটু ফাঁকা আছি তো তাই ভাবছি একটু live-এই চলে আসি। কি করব, তোমাদের সাথে একটু গল্পই করে যাই। তো সবাই একটু জয়েন করে নাও। একাই কথা বলছি, এখন অবধি কেউ যুক্তই হয়নি ঠিকঠাক ভাবে। হ্যাঁ এমডি, হ্যালো, কেমন আছো এমডি?
কেমন আছো? সবাই একটু জয়েন করে নাও লাইভটাকে, তাহলে ভালোই হবে। समसा कैस, कैसे हो आप सब, कैसे हो? गुड आफ्टरनून। सब क्या कर रही हो? হ্যালো, সবাই লাইভটায় যুক্ত হয়ে যাও। আমি একটু কিছুক্ষণ সময় তোমাদের সাথে কাটানোর জন্য চলে এসেছি। বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না লাইভে, বাট চেষ্টা করব। আমার খুব একটা ছোট্ট পরিবার, তোমরা ভালোবাসা দিলে পরিবারটা আমার বড় হবে। কেন শাড়ি পরতে হবে? শাড়িতেই নারী, তাই না? আমার বাড়ি হচ্ছে শিলিগুড়ি। আচ্ছা, নেক্সট টাইম চেষ্টা করবো পরার। कैसे हो सब? এখন তো পরা যাবে না, এখন লাইভে চলে এসেছি, এখন live ছেড়ে আমি যেতেই পারবো না। সব তোমার রিকোয়েস্ট আমি রাখবো, নেক্সট ডে শাড়ি পরে আসার চেষ্টা করবো। সবাই একটু জয়েন করে নাও। হ্যালো, তুমি হয়তো অপেক্ষা করবে, অন্য কেউ দেখবে কেউ নেই, সবাই live থেকে চলে যাবে, লাইভটা আমার নষ্ট হয়ে যাবে। নেক্সট একদিন পরেই আসবো। কোথা থেকে বলছো তুমি? সবাই লাইভটায় জয়েন করো। আমি তো অনেকক্ষণ থেকেই বসে আছি তোমাদেরই অপেক্ষায়, তোমরা একটু জয়েন করে নাও।
কোথায় চলে গেলে সবাই? একটু live টা জয়েন করে নাও। আর হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটা খুব ছোট, তোমাদের ভালোবাসায় তাহলে বড় হবে। এত কম ফ্রেন্ড থাকলে live এ আসতে ভালো লাগে না। তো পাঁচজন, এত কম ফ্রেন্ড থাকলে live ভালো লাগে না। শাড়ি পরে আসো, ভিডিও যাবে। ও আচ্ছা, কোথায় বাড়ি তোমার? ডিপি। আজ যেতেই পারবো না, আজ প্রচুর গরম, শাড়ি পরা শাড়ি পরা আমার পক্ষে সম্ভবই না। নেক্সট একদিন চেষ্টা করবো। প্লিজ, আমি রিকোয়েস্টটা রাখতে পারছি না। আমি বলেছি তো নেক্সট একদিন পরে আসবো, কিন্তু আজকে পারছি না। সবাই live টায় যুক্ত হয়ে যাও, মাত্র চারজন, কি সমস্যা? আবার রাতে live এ আসবো, এই আটটা কখনো নটা, কোন টাইম নেই আমার, আমি একটা টাইমে চলে আসি live.
সবাই কি হারিয়ে গেলে, না আমাকেই দেখতে পাচ্ছ না? আমি কখন থেকে বসে আছি তোমাদের অপেক্ষায়। কেমন আছো? ওই, ওটা আবার কি কথা? ওই। সবাই কোথায়? একটু live-এ আসবে? চুল ঠিকই আছে।
তাই গালে হাত দিয়ে দেখছি সবাই কে কোথায় আছে, কখন থেকে live এ বসে আছি, কেউ নেই তার জন্য। Thank you, একটা সাবস্ক্রাইব করে দিও। খুব ছোট্ট চ্যানেল, একটু বড় হলে ভালো হতো। কোথা থেকে বলছো? মানাস। কেমন লাগছে প্রথম দেখে আজকে? Thank you. কোথা থেকে বলছো? তাই? হ্যাঁ, ওটাই, কার সঙ্গে কখন দেখা কেউ বলতে পারে না, তাই না? বা কে কখন কোথায় থাকে। আজকেই আমি কথা বলছি, কাল হয়তো আমি নাও থাকতে পারি, তাই না? সবাই কি হারিয়ে যাচ্ছ? আমি কিন্তু এখানেই আছি, আমি এখনো হারাইনি। কানে দুল পরিনি, হ্যাঁ এটা দিয়েছি, কিন্তু কানে দুল পরিনি, পরেছি আহ, ছোট একটা।
বাহ, তুমি তো দারুণ কথা বলতে পারো, খুব সুন্দর। তোমার বাড়ি কোথায়? হ্যালো, তোমার বাড়ি কোথায়? আগের ফাইভের ক্লাসটাই বেস্ট ছিল। ঠিকই বলেছ, খুব সুন্দর কথা বলো তুমি, মন জুড়িয়ে গেল। আমিও হয়তো যদি live না আসতাম হয়তো তোমার সাথে কথা হতো না, তাই না? মেদিনীপুরে বাড়ি আমার, এখন গুজরাটে থাকি, সব কিছু। গুজরাটে কেন থাকো? Thank you. আমার আমার নামও কবিতাই। আমার বাড়ি শিলিগুড়ি, আমার নাম কবিতা। আমাকে দেখেছে তোমার কবিতা মনে পড়ে যাচ্ছে, সেই কবিতাই আমার, তাই তোমার কবিতা মনে পড়ে যাচ্ছে। হ্যালো, গাছের মধ্যে।
ভালো করে। কবিতা। ইয়েস, কবিতা। আপনার বাড়ি কোথায়? ও, সরি সরি। এখন live টা আমি কেটে দিচ্ছি, পরে কথা হবে। খুব ভালো লাগছে আমাকে তোমার দেখা। Thank you. এখন live টা কেটে দিচ্ছি।